পীর মুরিদী আমরা করছি, মিলাদ আমরা করছি, কিয়াম আমরা করছি, হাত তুলে মোনাজাত করছি, আমরা শবে বরাত পালন করছি, আপনার চুলকায় কেন জানতে চাই? ভাইজান, একটিবার চিন্তা করবেন, বাপ আর দাদা যদি ভুল করে মুখস্থ রাখবেন, বাপ মিলাদ করে ভুল করেছে, ভালো করে বোঝেন, বাপ মিলাদ করে ভুল করেছে, দাদা মিলাদ করে ভুল করেছে, বাপ দাদা তারা পীরের পিছে গিয়ে শিরক করেছে, বেদাত করেছে, ভুল করেছে, ইমান গেছে। বেদাত শিরক হারামকে হালাল করলে তার ইমান যায়। ইমান যদি দাদার যায়, দাদি তালাক হয়ে গেছে, যায় পুরুষ তার ইমান যায়, তার বউ তালাক হয়ে যায়। কারণ কখনোই বেঈমান আর মুমিনের বিয়ে থাকে না। যদি বাপ দাদা ভুল করে থাকে, এই কাবা ঘর সামনে রেখে।